হ্যালো বন্ধুরা, sulata cooking recipe পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে কিন্তু আমি নিরামিষ রান্না নিয়ে হাজির হয়েছি। আর দেখতেই পারছেন বন্ধুরা, ফুলকপি দিয়ে একদম নতুনভাবে রান্না করব ভাপা ফুলকপি। এটা দেখতে যেমন সুন্দর আর রান্নাটাও একদম সহজ। আমি ফুলকপিগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। চলে যাব চুলায়। চুলায় কড়াইতে আমি খুবই অল্প পরিমাণে একটু সরিষার তেল, একটা শুকনা মরিচকে অর্ধেক করে আর হাফ চামচ পরিমাণে কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো। এই ফুলকপির রেসিপিটা আপনারা ভাত রুটি যেটার সাথে খান না কেন খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার আর ঝটপট কিন্তু বানানো হয়ে যায়। আমি হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে ফুলকপিগুলোকে মিডিয়াম টু লো আঁচে বেশ ভালো করে ভেজে নেব। হাই হিটে ভাজতে গেলে কিন্তু কপিতে তেল বেশি লাগে আর কপিগুলো কিন্তু পুড়ে যায়। এখন আমি অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে খুবই লো আঁচে এইভাবে আমি ফুলকপিগুলোকে বেশ ভালো করে ভাজি করে নিব, যাতে ফুলকপি থেকে কোনো গন্ধ না আসে। আমি এইভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে ফুলকপিগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি চুলায় থেকে এগুলোকে নামিয়ে নিব। আর বন্ধুরা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে কপিগুলো কিভাবে ভাজতে হয়। এইভাবে ভেজে নিলে কিন্তু কপিগুলো থেকে আর কোনো গন্ধ আসবে না। আর ভাপা ফুলকপি খেতেও হবে কিন্তু দারুণ মজার। ভিডিওটা টেনে টেনে না দেখে অবশ্যই ফুল ভিডিও দেখতে থাকুন। আমি এখানে কিন্তু 1 চামচ সরিষা, 1 ইঞ্চি পরিমাণে আদা আর বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা, 3টা শুকনা মরিচ আর হাফ চামচ লবণ দিয়ে কিন্তু আমি এই মশলাটা শিলপাটায় বেটে নিয়েছি একদম মিহি করে। এখন আমি এর মধ্যে দিয়েছি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া আর দিয়েছি আমি অল্প পরিমাণে একটু ধনিয়া আর জিরার গুঁড়া। এখন সমস্ত উপকরণ দিয়ে আমি কিন্তু খুব ভালো করে এই মশলাটা মেখে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা ফুলকপিগুলো। যদি কখনো এই ভাপা ফুলকপি না খেয়ে থাকেন বন্ধুরা, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করি একবার রান্না করে খেলে বারবার খেতে চাইবেন, এতটাই পরিমাণে মজার হয়। আমি কিন্তু এখন ফুলকপিগুলোকে সর্ষে দিয়ে বেশ ভালো করে এইভাবে মেখে নেব। আর এখানে কিন্তু আমি খুবই অল্প পরিমাণে জল ব্যবহার করেছি বন্ধুরা, কারণ এই ভাপা ফুলকপিতে কিন্তু খুব বেশি ঝোলের প্রয়োজন হয় না। মাখা মাখা ঝোলেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি বেশ ভালো করে উল্টে পাল্টে ফুলকপিগুলোকে মেখে নিয়েছি।
এখন আমি দিয়ে দিব ফ্রোজেন করে রাখা বেশ কিছুটা পরিমাণে মটরশুঁটি। এখন আমি দিয়ে দিব একটা টমেটো। আমি টমেটোগুলোকে কিন্তু এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে চেরা কাঁচামরিচ। এই পর্যায়ে আমার রান্নার রেসিপি যদি একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমি কিন্তু চলে যাব আবারও চুলায়। কড়াইতে আমি খুবই অল্প পরিমাণে জল দিয়েছি, আর এটা কিন্তু আমি টিফিন বক্সটা কড়াইতে দিয়ে বেশ ভালো করে ঢাকনাটা দিয়ে কিন্তু আমি 10 থেকে 15 মিনিট এইভাবে রান্না করে নিব। আর বন্ধুরা, আমি কিন্তু তেল দিতে ভুলে গেছি। এখন আমি ঢাকনাটি তুলে দিয়ে দেব অল্প পরিমাণে একটু সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি কিন্তু আবারও ঢাকনাটা দিয়ে 10 থেকে 15 মিনিট রান্না করে নিব। বন্ধুরা, 10 থেকে 15 মিনিট এইভাবে ভাপে সিদ্ধ করলেই কিন্তু হয়ে যাবে ফুলকপি ভাপা। দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু আমার একদম শুকিয়ে গেছে। আর এই ভাপা ফুলকপিটাও কিন্তু খুব সুন্দর রেডি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু অসাধারণ মজার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার এই রান্নাটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং যারা আমার নতুন বন্ধু আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।